গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করো খুব ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো এখন বসিয়েছি চা, আসতে চা বসিয়েছি, মুখ ধোয়া হয়ে গেছে, দিয়ে ভাত বসিয়ে দেবো। জল এখানে, ও ঠান্ডা হাতটা দিচ্ছে দেখ।
কোথায় মুখ ধোয়া হয়েছে? মুখে জল নেই, মুখ ধোয়া হয়নি, মুখ ধোয়া হয়নি।
আর চালটা জলে ভেজাতে দেওয়া হয়ে গেছে। তোর কিন্তু স্নান করতে দেরি হবে, তাড়াতাড়ি স্নান করে নে।
বলতে কি চাইছো তুমি?
এত বড় মেয়ে হয়ে গেল, এখনো কি জামা পরবে সেটাও মাকে ঠিক করে দিতে হবে।
দেখো, এই একটা জামা আছে, এই একটা জামা আছে, এই জামাটা আছে।
দেখ কোনটা পরবি।
তোমার তো আমি কি করতে এনেছি?
আমার তো এই কালারটাই বেশি ভালো লাগছে।
এই জামাটা ঢিলে হয়ে গেছে, এই জামাটা পরা যাবে না।
তাহলে এইটা একদিনও পরিসনি তো, এটাই পর।
না, হুম,
সাদা বড্ড
ঠিক আছে।
না, সেটাই বলছি, সাদা বলতে হালকা কালার।
এটা ব্ল্যাক কালারের জিন্স ছিল,
এইটা অনলাইন থেকে কিনলো, একদিনও পরলো না,
এটা কালো রঙের জিন্স ছিল, পুরো কালো।
পুরো কালো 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 কালো। এখানে নেই তো কোনো জিন্স, এখানে কোনো জিন্স নেই।
খুঁজে দাও, খুঁজে দাও, খুঁজে দাও।
এতের মধ্যে আছে কি দেখ।
দেখো না একটু খুঁজে দাও।
তো এখানে দেখো আমার মাছের ঝাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে প্রেশার কুকারে। আর মাছের ঝালই করবো, আগের দিনের ফুলকপি আলু ভাজা রয়েছে।
ট্রেনটা তো স্লো আসছে কেন? ট্রেনটা দাঁড়িয়ে পড়লো কেন? ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে।
এটা যাচ্ছে বলে বোধহয় দাঁড়িয়ে পড়েছে।
না, এটা সিগন্যাল।
ওখানে ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে, মনে হয় সিগন্যাল পাচ্ছে না। আর আমার আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি।
ও আমার একটা ভিডিও করে দাও
হুম দিচ্ছি।
না। না,
তো ছোট এই ট্রেনটা, কত ছোট।
বাজে হয়েছে ভিডিওটা। ট্রেনটা এরকমই হয়, এই ট্রেনগুলো।
এই দেখ এখান থেকে এইটুকু।
হ্যাঁ, এই ট্রেনগুলো এরকমই হয়, এগুলো মালগাড়ির মতো। আমি একটা ট্রেন দেখেছিলাম পুরো এক কম্পার্টমেন্টের, একটা কম্পার্টমেন্ট যেরকম,
তো দেখো কতটুকু ট্রেনটা।
একটা ট্রেন দেখেছিলাম এর থেকেও ছোট, পুরো একটা কম্পার্টমেন্ট খালি, কারণ একটা লোক ভিআইপি লোক করনি।
হুম তো আমরা দেখো এই ট্রেনটাই যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের যে আসবে সে বললো পরের ট্রেনটাই আসবো, মানে আমার ভাইয়ের বউ। তো কি করব বলো, এখন আমরা স্টেশনে এখন ভ্যারেন্দা ভাজি। আর এই যে আমার ম্যাডাম। এই ট্রেনগুলো এত স্পিডে যায়, আমি শুধু ভাবি যারা ট্রেনের ভিতরে থাকে ভয় লাগে না?
না, ট্রেনের ভেতরে কিছু মনে হয় না।
আমরা যেহেতু, আমি তো মানে যাইনি কোনো দিন, আমার মনে হয় কি ভয় করবে। কোনো দিন তো এরকম ট্রেন
ট্রেনের ভেতরে তুমি কিচ্ছু টের পাবে না।
না, এরকম ট্রেন জার্নি তো কোনো দিন করা হয়নি। আমি জানি না কবে আবার ট্রেন জার্নি করে দূরে কোথাও ঘুরতে যেতে পারবো। তো আমরা তো এখন মানে কি বলবো, বেড়াতে বেরিয়ে বিশাল বোর হচ্ছি। এখনও আমাদের এক ঘন্টার পর ট্রেন। কেমন লাগছে রে?
আমি তো বলেছিলাম বাড়ি চলে যেতে, বাড়ি গিয়ে আরো আধ ঘন্টা কি এক ঘন্টা পরে আসবে। আমার কথা কেউ শোনে না, কেউ শোনে না, একটা মানুষ আমার কথা শোনে না। আমার কথা শুনলে জীবনে মানুষ উন্নতি করতে পারবে, কিন্তু কেউ শোনে না।
একটা জায়গায় বেরো বেরিয়ে আবার ঘুরে যাওয়া ভালো লাগে বলো?
তো এখানে এসে বোর হও, আর কি বলবো।
কি করব,
তুমি বোর হচ্ছ না, আমাকেও বোর করছো।
কিছু কিনে নিয়ে আয় না, খাই টুকুস টুকুস করে,
কোথা থেকে কিনতে যাবো আয় তো দেখি, আমি কি কিনতে যাবো?
ভালো লাগছে না। তো আমি তো এই শাড়িটা পরেছি, তোমাদের তো মানে বাড়ি থেকে বেরিয়েছি জাস্ট, মানে কি বলবো তাড়াহুড়ো করে বেরিয়েছি, কে মানে সব কাজ টাজ ফেলে বেরিয়ে পড়েছি ট্রেন পাবো না বলে। আর এখানে এসে এখন বসে থাকতে হয়েছে।
তাই না?
হুম, সামনে কালার করা।
সামনে কালার।
বাপরে, প্রচুর ভিড়। দেখো আমরা তো ট্রেনে উঠে পড়েছি, আর এই যে আমাদের সুনু আর সুনুর মা মানে ভাইয়ের বউ তো উঠে পড়েছে। আর ট্রেনে প্রচণ্ড পরিমাণ বন্ধুরা ভিড় হয়েছে, তো বসার জায়গা পাইনি। তো যা হোক করে মেয়েটা একটু বসার জায়গা পেয়েছে, আমি তো দাঁড়িয়ে আছি। বেশি দূর তো নয়, তো মোটামুটি সাতটা স্টেশনের পর নেমে পড়বো, তাই বসতে না পেলেও অসুবিধা নেই গো। কিন্তু আমরা অনেকক্ষণ ধরে স্টেশনে বসেছিলাম তো, তাই একটু কষ্টটা হচ্ছে। আর এই দেখো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। তো দেখতেই পাচ্ছ এখন দাঁড়িয়ে আছি, তো নামবো। আর তার আগে দেখো না ট্রেনটা একটু দাঁড় করিয়ে দিল। কোথায় বলো তো, Bandel এর আগে একটু ট্রেনটা দাঁড় করিয়ে দিয়েছিল। প্রায় আধা ঘন্টা ওখানে দাঁড়িয়েছিল, তারপরে আবার ছেড়েছে। এই যে আমরা এখন নামবো, আর কোথায় যাচ্ছি তার মানে তোমরা বুঝতেই পারছো, তোমাদের কিন্তু এখনও বলিনি আমি কোথায় যাচ্ছি। তো এই দেখো চলে এসেছি Bandel, তো আমরা এখন নেমে পড়বো। দেখতেই পেলে আমরা তো নেমে পড়েছি বন্ধুরা Bandel স্টেশনে। তারপর এই দেখো আস্তে আস্তে এই যে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। সিঁড়ি অনেক কটাই আছে, যে যেদিক থেকে আসবে সে সেই বুঝে সেই সিঁড়ি দিয়েই নামবে। তো আমি তো Bandel church মানে এই প্রথম যাচ্ছি বলবো না, তবে একবার গিয়েছিলাম প্রায় পাঁচ ছ বছর আগে গিয়েছিলাম। তো তখন কতটা অজানা অচেনা মতন ছিল, এখন মানে অন্য রকম লাগছে। আর এখন যেন মনে হচ্ছে সব কিছু পাল্টে গেছে। অবশ্য তখন কোথা দিয়ে গেছি কিরম গেছি কিছুই মনে পড়ছে না। তো যাই হোক, এই দেখো এখানে বলছি জায়গাটা খুব সুন্দর। আমার মেয়ে বলছে জায়গাটা খুবই খারাপ, আমি বলছি না কেমন একটা ভুতুড়ে ভুতুড়ে জায়গাটা, তাই না?
তো যাই হোক, এই দেখো এইখানটা দিয়ে তো যাচ্ছি, এখন বাইরের দিকে গিয়ে টোটো অটো যা আছে ধরবো, কিন্তু তার আগে তো আমাদেরকে ধরে ফেললো। কিসে ধরলো বলো তো? আমাদেরকে টিটিতে ধরেছে। কিন্তু ভয়ের কিছু নেই, আমার বাড়ির থেকে Bandel এ মাত্র দশ টাকার টিকিট, তো কাটবো না বলো? এই দশ টাকার জন্যে কি আমি টিকিট কাটবো না? তো আমরা টিকিট কেটেছি। আর যারা অনেক দূর থেকে আসো তাদের কত টাকা করে টিকিট কমেন্ট করে জানিও তো। তো আমাদের হচ্ছে দশ টাকা করে টিকিট নিয়েছে। তো এখানে দাঁড়িয়ে এই দেখো টিটি মশাই এখন টিকিট নিল। তো আর আমরা একটা জিনিস ভুল করে ফেলেছি বন্ধুরা, আমরা রিটার্ন না কেটে, আমরা রিটার্ন কাটিনি। তো কাটা হয়ে গেছে, তখন মনে পড়ছে যা রিটার্ন কাটা হলো না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, জানি না আসার সময় কোনো মানে টিকিট কাটতে গিয়ে সমস্যা হবে কিনা জানি না, বড় লাইন টাইন পড়বে কিনা জানি না। তো চলো বলেই তো দিলাম Bandel church যাচ্ছি। তো এই দেখো বাইরে চলে এসেছি, এখান থেকে এখন আমরা টোটো অটো ধরবো। আর Bandel church আসা কোনো ব্যাপারই নয়, সবাই আসতে পারে, আর অনেকেই আসো জানো, সকলেই জানো। তবু আমি যেভাবে এলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
এখন কাটলে কি করে হবে? তোমার ট্রেন পরের ট্রেনই ধরতে হবে, এক ঘন্টার মধ্যে যেতে হবে টিকিট কাটার।
ও ও দেখা যাবে।
কটা বাজে?
হ্যাঁ
সামনে সামনে।
বলছি দাঁড়াতে দাঁড়াচ্ছে না।
এই ঘুরেন তো দাঁড়িয়ে যাবো আধ ঘন্টা, চল্লিশ মিনিট ঘুরবে, এক ঘন্টা।
কত নেবেন? তিনটে
শুধু লাহিড়ী বাবা আর ঘুরবে
আর চার্জে যাবো।
দু জায়গা, হংসেশ্বরী মন্দির, হুগলি ইমামবাড়া। হংসেশ্বরী মন্দির যাবেন না? গায়ত্রী আশ্রম যাবেন না?
কত নেবেন বলুন?
টোটাল ছখানা স্পট আছে, আপনি কি ঘুরবেন? Bandel church, হুগলি ইমামবাড়া, লাহিড়ী বাবা, গায়ত্রী আশ্রম, শরৎচন্দ্র বাড়ি, হংসেশ্বরী মন্দির।
লাহিড়ী বাবার চার্জ কত নেবেন?
Bandel church, হংসেশ্বরী আর আপনার লাহিড়ী বাবা, এই তিনটে ঘুরিয়ে Bandel ছেড়ে দিব সাড়ে ছশো।
বাবরে, দরকার নেই, আমরা কাটা কাটা ধরে নেবো।
আপনি যদি কাটা কাটা ঘুরেন ওর বেশি পড়বে।
চ, আমরা অত ঘোরার টাইমও তো নেই, আমরা দু জায়গায় ঘুরবো।
দু জায়গা ঘুরেন তো দু জায়গা কম লাগছে।
বাবা পাঁচশো টাকা ইনকাম করি না তো দেবো কি করে, তাই না?
লাহিড়ী বাবার আশ্রমে চ প্রথমে, বুঝেছিস?
না লাহিড়ী বাবা,
কোনটা যাবে বললো রে?
লাহিড়ী বাবা না সব
না না ঘুরবো না। কোনটা যাবে বললো?
লাহিড়ী বাবা কোনটা?
সামনে বাবারে।
আরো সামনে।
আর লাহিড়ী বাবা কোনটা যাবে? মানে ট্রেন থেকে নেমে মানে হ্যাঁ হ্যাঁ এই আমরা
কোথায় লাহিড়ী বাবা মন্দির? তিনজন। আপনারা কোথায় বাড়ি? আমরা দুজন। চার্চ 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 লাহিড়ী বাবা মন্দির দাঁড়ান,
না না চার্জেই চলে চ আগে, না হলে কি করবি?
তাহলে চার্জ কত করে ভাড়া চার্জে?
চার্জের ভাড়া ওরা বলতে পারবে। Bandel church আসুন।
ভেতরে বস,
কোথায় হবে?
হবে না তো।
হ্যালো বন্ধুরা, আমরা তো অটোতে চেপে পড়েছি। আর দেখো বন্ধুরা, আজকে হয়তো ব্লগটা একটু বড় হবে, কারণ এটা দুটো পার্টে আমি ছাড়বো। লাহিড়ী বাবার আশ্রম গেছি তো সেটা আলাদাভাবে ছাড়বো তোমাদের সঙ্গে, আর চার্চে গেছি সেটাও আলাদা করে ছাড়বো। আর সবটুকু তোমাদের সঙ্গে তুলে ধরবো যে আমি আমার যে জায়গা থেকে আমি চেপেছি সেখান থেকে যে আমি Bandel church এসেছি, তো কীভাবে এলাম আর সেটুকুই তোমাদেরকে আমি তুলে ধরছি। তো এই দেখো চেপে পড়েছি। আর Bandel church যাওয়ার জন্য যে আমি Bandel থেকে অটোটা ধরেছি, তো এখান থেকে বেশি দূরের রাস্তা নয়, তো দশ থেকে পনেরো মিনিটের রাস্তা পৌঁছে গেলাম। কিন্তু লাহিড়ী বাবার আশ্রমটা কিন্তু অনেকটা, তো সেটাও মানে তোমাদেরকে আমি তুলে ধরবো। তো যাই হোক, দেখো এখন তো অটো করে যাচ্ছি, তো চলো হয়তো ভিডিওটা একটু বড় হবে, তোমরা দেখো, কেউ স্কিপ করো না। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা তো প্রচুর আনন্দ করেছিলাম। তো এই দেখো এখন আমি কিন্তু সামনেই বসেছি, তো যা হোক করে এই দেখো ক্যামেরাটা ধরেছি, সাইডে বসেছি, ভয়ও করছে, পাশ দিয়ে গাড়ি ঘোড়া অনেক যাচ্ছে, আর তারই মধ্যে একটু ক্যামেরাটা ধরে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
মানে এদিক দিয়ে নামবে।
দেখো আমরা নেমে পড়েছি। আর দেখো চার্চ থেকে অনেকটা দূরেই আমাদেরকে নামিয়ে দিল। অটোওয়ালাটা বলছে ওদিকে অত দূর যাওয়া যাবে না, অত দূর গেলে আবার মানে জ্যাম হয়ে যাবে রাস্তা। তো যাই হোক দেখো এখানে তো আমাদের কুড়ি টাকা করে ভাড়া নিল। তো চলে এসেছি। আর এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর ওই দেখো চার্চ দেখা যাচ্ছে।
আমাদেরকে নামিয়ে দিল বড্ড পেছনে, বল।
তো চলো হাঁটি হাঁটি পায়ে চলে যাই চার্চে।
এই যে আমরা চলে এসেছি Bandel church, আর আমাদেরকে অনেকটা পেছনে নামিয়ে দিয়েছে টোটোওয়ালাটা, মানে অটোওয়ালাটা।
এই দেখো আমরা গেটের সামনে এখন, গেটের ভিতর দিয়ে মানে প্রবেশ করছি, গেটের সামনে বলছি, গেটের ভিতর দিয়ে এখন প্রবেশ করছি। প্রবেশ করার পরই দেখো এত সুন্দর একটা সিনারি করেছে, তো কি বলবো দারুণ লাগছে। কিন্তু এটাও ওকেশানেতেই করে, অনুষ্ঠানেতেই করে, কিন্তু অন্য সময় এলে এটা থাকে না।
মামি কোথায় গেল?
আমরা শুনেছি যে বড়দিনের দিন কিন্তু Bandel চার্চের ভিতরে ঢুকতে দেওয়া হয় না, প্রবেশ করতে দেওয়া হয় না, যদিও বা আমি কোনো দিন আসিনি।
কেমন লাগছে? হ্যাঁ দেখেছিস স্যান্ডা? স্যান্টাকে দেখেছিস?
আর এটা তো আমি বড়দিনের পরের দিন এসেছি। তো আজকে ভিতরে দেখছি সকলেই প্রবেশ করছে, সকলেই যাচ্ছে, কিন্তু সেদিন শুনেছি ভিতরে প্রবেশ করতে দেয়নি। তো যাই হোক চলো ওখানে দেখা হয়ে গেছে। তো আমরা এখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে ভিতরের দিকে প্রবেশ করছি।
এই গায়ে আমাদের মোমবাতি কেনা হয়নি তো।
এবার আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি। তো ভিতরে তো ঢুকেই প্রথমে একটা মানে যিশুর ছবি যেটা পেরেক দিয়ে গাঁথা ছিল, সেটা তো আমরা দেখে চলে এসেছি। এইবার আমরা যাব ওই যে ওপরে, একদম ওপরে যে আছে মূর্তিটা, তো সেটাই দেখতে যাব, মানে যিশুর ছবিটা। তো এখন আমরা সিঁড়ি ভেঙে উঠবো। তো দেখো এইখানে সিঁড়িটা কিন্তু অনেকটা উঁচুতে, তো সেইখানে আমরা এখন যাব। তো চলো যাওয়া যাক। আর ওখানে মানে যেটা আমরা নিচে থেকে দেখলাম, তো সেটা এখন ওপর থেকে দেখব।
এ শোনো, এতগুলো সিঁড়ি এড়িয়ে যাবি। এ তোর সাইডের ট্রেনটা খোলা আমাকে।
তো সব জায়গায় তো ক্যামেরা মানে বন্দি করা যাবে না, তো অনেক জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই। আর এই যে আমরা ওপরে উঠেছি, ওপর থেকে দেখো এই যে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, কারণ আজ এই অনুষ্ঠানে তো ধরো অনেক ভিড় হয়, তো তো এখানে দাঁড়াতে দিচ্ছে না বেশিক্ষণ। তো দেখে টেখে নিচেই আমরা তাড়াতাড়ি করে চলে এলাম, মানে এখনও আসেনি, তো ওপরেই রয়েছি, তো চলে এসেছিলাম জানো তো, কারণ প্রচুর ভিড় হয়ে যাচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে থাকলে। তো ওপরে যে যা পারছে ছবি তুলছে, কেউ রিলস বানাচ্ছে, তো জায়গাটা তো ভারী সুন্দর তাই না? তো আমরা দেখো আমরা গেছি ঘুরেছি, না পেরেছি ভালো করে ফটো তুলতে, আর না পেরেছি রিলস করতে একটাও। বাড়িতে রিলস বানিয়ে বানিয়ে এলে যাচ্ছি, আর এত সুন্দর জায়গায় গেছি তো একটাও রিলস বানাতে পারিনি, হাতে তো সময় ছিল না। তো দেখো এমনিতেই আমরা ট্রেনে এসেছি, তখন সাড়ে এগারোটার ট্রেনে এসেছি, তো নেম নামলাম প্রায় বারোটা। তো এত দূর আসতে আসতে প্রায় একটাই আমাদের বেজে গিয়েছিল। তো এই দেখো আমরা ওপর থেকে এখন এবার নিচেই নেমে পড়ছি।
কল্যাণী ব্রিজ,
না নৈহাটি ব্রিজ কি জানি, যে কোনো
হ্যাঁ নৈহাটি ব্রিজ, এখানে কোথায় কল্যাণীর ব্রিজই তাহলে হবে।
নৈহাটি।
নৈহাটির ওই যে দাঁড়াও,
ফোনটা বন্ধ করো,
থেকে নেমে এসে এই যে দেখতে পাচ্ছ এখন নিচের দিকে এলাম। আর এটা হচ্ছে কি বলতো, এখানটাই হচ্ছে প্রার্থনার ঘর। আর এখানে তো একদমই ক্যামেরা অ্যালাউ নেই। আর এখানে অনেক, এখানে তো প্রচুর গার্ড ছিল, তো এ মানে চারিদিকেই গার্ড দিচ্ছিল, তো ক্যামেরা মানে ফোন দেখলেই বলেছে ফোন কেড়ে নেবো, তো অ্যালাউ নেই। তো আমি যা হোক একটু লুকিয়ে লুকিয়ে করেছিলাম, কিছু মানে বলবো ভয় করছিল দেখলে কিন্তু ফোন কেড়ে নেবে। এখানে দেখো অ্যালাউ নেই। তো এটা আমার লম্বা করে ভিডিওটা হয়ে গেছে। আর এই যে এখানটায় বসে প্রার্থনা করে জানো তো, এইখানটায় বেঞ্চ সাজানো আছে, অনেক বেঞ্চ দেখতে পাচ্ছ।
এমা না কি সুন্দর এগুলো, কানের নাকি রে?
তো যাই হোক এখন দেখো ওখান থেকে চলে এসেছি, এখন মেলার জায়গাটায় যাচ্ছি, পাশেই সাইডে রয়েছে মেলা।
ও বাবুল একটা নিয়ে যাবে ওই স্ট্যান্ডগুলো।
কি এগুলো বললি, স্ট্যান্ড
আরে যিশু খ্রিস্টের যে স্ট্যান্ডগুলো আছে ওইগুলো নেবে?
দিতে হবে কিনে? গোলাপ নিবি নাকি?
চলো না,
বাবা কি অবস্থা রে রাস্তাটার, এখানে কি পার্ক আছে? চল দেখি শেষ মাথার দিকে আছে। ভালো লাগে, তোর কেমন লাগছে তোর দেখ। কত টাকা? বাপ, তিনশো টাকা? নিবি? আর এমনি কম রেটের মধ্যে কোনগুলো আছে? ওগুলো চারশো টাকা, আর এগুলো ছশো টাকা। আমাদের এখন প্রচন্ড ক্ষুধা পেয়ে গেছে, সকালবেলা তো না খেয়েই বেরিয়েছি দুজনাই, ও না খেয়ে বেরিয়েছে, তো এখন আমরা খেতে যাব।
দেখতে ভালো লাগে।
এ শোনো, কোথায় গেল?
আমি তো এটা দেখ নিয়ে দাঁড়িয়ে পড়েছি, আমি নেবো না। ভালো লাগছে ব্যাগটা কিন্তু, বল কালারটা।
কোথায় গেল?
ও তো এদিকে আসুন।
তো প্রচুর হাঁটাহাঁটি করেছি, এখন তো ক্ষুধায় পেট জ্বলছে। সকালবেলা তো কিচ্ছুটি খেয়ে আসিনি, চা বিস্কিট খেয়েছি। ভেবেছিলাম দুটো মুড়ি খাবো, তো খাওয়ার তো সময় পাইনি। আগের ট্রেনটায় আসবো বলে, মানে সাড়ে দশটার ট্রেনটায় আসবো বলে তো তাড়াহুড়ো করে বেরিয়েছি, তারপরে তো সাড়ে এগারোটার ট্রেনটায় এলাম। তো যাই হোক, এই দেখো এই একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি, মানে খাবারের হোটেল। খাবারের হোটেল বলতে সব রকমই দেখছি পাওয়া যায়, বিরিয়ানিও পাওয়া যায়। তো আমরা বিরিয়ানি খাবো না, বিরিয়ানি আর আমরা কি বলতো দুপুরবেলা তো যেহেতু কিছু খেয়ে আসিনি তার জন্য না ভাতই খাবো। আর যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, তো একটা মাছের থালি নিয়ে নিয়েছিলাম, মাছ ভাতের থালি। আর এখানে ছিল অনেক কিছুই, তো মাছ দিয়েছিল, ফুলকপি আলুর তরকারি ছিল, আলু ভাজা ছিল, আর লঙ্কা লেবু ছিল। এই ছিল আমাদের মেনুতে, আর ডাল ছিল। আর বললাম তো মাছ বললাম তোমাদেরকে, তো এই মাছের থালিটা নিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো প্রচুর পরিমাণ বিরিয়ানি বিক্রি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের খাবার চলে এসছে। তো চলো খেয়ে নিই। আর বক বক শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। পরের একটা ভিডিওতে বলতে আমরা যে লাহিড়ী বাবা আশ্রমে যাব, তো তার ব্লগটা পরের পার্টে নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। তো আমরা এই খাওয়া দাওয়ার পরই আমরা লাহিড়ী বাবার আশ্রমে যাব। তো চলো আমরা এখন খেতে বসে পড়েছি, একটু শান্তি করে খাই, খিদেই পেট জ্বলছে। আর শুনো তোমাদেরকে হাই করছে, মানে টাটা করছে, তো চলো খেয়ে নিই। ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। তো এই দেখো খাওয়া দাওয়ার পর আমাদের পাঁচশো টাকা বিল হয়েছে, তো পেমেন্ট করে দিলাম। একশো কুড়ি টাকা করে থালি ছিল।